তুমি তাম্মক ধরো তামাকড়ো আগুন জ্বালিয়ে দাও তুমি তামাক ধরো তামাক ছাড়ো আগুন জ্বালিয়ে দাও আগুন জ্বালালে উড়ে যাবে পাখি মনে আগুন জ্বালালে উড়ে যাবে পাখি কেটে বলে তুমিও কেটে যাবে জটিল করলেই জটিল হবে সহজ করলেই সহজ মাথার ভিতরে গাজা ঘুরে গাজার ভিতরে মাথা মাথার ভিতরে গাজা ঘুরে আবার তো বৃক্ষের পাতা নষ্ট করে মন নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে মোনা নেই সাকেটে গেলে তুমিও কেটে যাবে তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা ও আমি মাঝে মাঝে মনের বিরুদ্ধে কবিতা লিখতাম ও আমি মাঝে মাঝে মনের বিরুদ্ধে কবিতা লিখতাম মনের বিরুদ্ধে কি কবিতা লেখা যায় রে মোনা মনের বিরুদ্ধে কি কবিতা লেখা যায় রে নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে জটিল করলেই জটিল হবে সহজ করলেই সহজ মাথার ভিতরে গাজা ঘুরে গাজার ভিতরে মাথা মাথার ভিতরে গাজা ঘুরে তামাক বিক্ষে পাতা নষ্ট করে মন কেটে গেলে তুমিও কেটে যাবে মনা নেশা কেটে গেলে আমিও কেটে যাবাইয়া না চাইয়া মনে তাহলে তোমার লইয়া খুঁজি তোমার নয়ন ঘুরাইয়া আমি যে তোমার নিশির কান্না দেখো না একটু কাছে ওরা একটু টেনে ও বাপুজি পারদেশিয়া দেখো না একটু কাছে ওরা একটু ছুঁয়ে ও বাপুজি পারদেশিয়া রসিক মাইয়া দেখো না চাইয়া বলি তলা তোমার লাইয়া খুঁজি তোমার নয়ন ঘুরাইয়া আমি যে তোমার নিশির কান্না দেখো না একটু কাছে এই নাও না একটু বাবুজি পার দেশিয়া দেখো না একটু কাছে এই নাও না একটু বাবুজি পার দেশিয়া তাদের যাদের খুব ভালো লেগেছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউটিউবে নিশি করা সার্চ দিলেই হবে আর কিছু গাওয়া লাগবে না আর থ্যাঙ্কস ফর ওয়াচিং